আসসালামু আলাইকুম। আমি সহকারী অধ্যাপক Dr. Raisul Islam, International Medical College হসপিটালে জেনারেল এবং ল্যাপারোস্কোপিক সার্জন হিসেবে কর্মরত আছি। আজকে আলোচনা করব অ্যাকিউট অ্যাপেন্ডিসাইটিস নিয়ে। বাংলাদেশে যেই কমন প্রবলেমগুলোর কারণে মানুষ সার্জারি চিকিৎসকের শরণাপন্ন হয় তার মধ্যে অন্যতম হচ্ছে অ্যাপেন্ডিসাইটিস। ব্রিফলি আমি বলতে চাই অ্যাপেন্ডিসাইটিসের চিকিৎসা কি। মোটা দাগে সেটা হচ্ছে অবশ্যই অপারেশন। কেন অপারেশন করবেন অ্যাপেন্ডিসাইটিসে? কারণ অ্যাপেন্ডিক্স যদি ফুলে যায়, এটা অপারেশন না করেন, আপনার শরীরে রোগ প্রতিরোধ করার ক্ষমতা কম থাকলে অ্যাপেন্ডিক্স ফেটে যেতে পারে। অ্যাপেন্ডিক্স ফেটে গেলে পুঁজ আপনার পেটে ছড়িয়ে পড়বে এবং এই পুঁজ থেকে পরবর্তীতে জীবাণু পুরা বডিতে ছড়িয়ে পড়ে মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। এজন্য ওয়ার্ল্ড ওয়াইড বই পুস্তকে সব জায়গাতে আপনি যদি সার্চ করেন অ্যাপেন্ডিসাইটিসের চিকিৎসা একটাই, সেটা হচ্ছে অপারেশন। এখন অপারেশন কিভাবে করবেন আমাকে যদি বলেন, ডেফিনেটলি আমরা না কেটে মেশিনের মাধ্যমে অর্থাৎ ল্যাপারোস্কোপির মাধ্যমে ফুটো করে অপারেশনকে প্রেসক্রাইব করব। কারণ যদি আপনি মেশিনের মাধ্যমে অপারেশন করেন, আপনি একেবারে সম্পূর্ণ ব্যথামুক্তভাবে অপারেশনে যেতে পারতেছেন এবং অপারেশন করার পরের দিনই আপনি সুস্থ হয়ে বাসায় ফিরে যেতে পারছেন এবং আপনি খুব দ্রুত আপনার কাজে যোগ দিতে পারবেন। এজন্য ডেফিনেটলি অ্যাপেন্ডিক্সের জন্য আপনি ল্যাপারোস্কোপিক অ্যাপেন্ডিসেক্টমি চিকিৎসা ব্যবস্থাটিকে চয়েস করবেন। আমি Dr. Raisul Islam, জেনারেল এবং ল্যাপারোস্কোপিক সার্জন হিসেবে কর্মরত আছি ইন্টারন্যাশনাল মেডিকেল কলেজ হসপিটালে। আমি ল্যাপারোস্কোপিক সার্জারিতে বিশেষভাবে পারদর্শী এবং ট্রেনিং নিয়েছি ইন্ডিয়ার মেডিসিটি থেকে, যেটা দিল্লিতে অবস্থিত। কাজেই আমার সাথে যোগাযোগ করতে হলে রামপুরার বাংলাদেশ মাল্টিকেয়ার হসপিটালে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।